দেখুন, জীবনে অনেক ভূতের গল্প শুনেছি, আবার অনেক ভূতের কাহিনী পড়েছি। মুরব্বীদেরকে পেলে ভূতের গল্প শোনার জন্য খুব জোরাজুরি করতাম। খুব ভালো লাগতো ছোটবেলায় ভূতের গল্প, জিনের গল্প এবং পেতনির গল্প শুনতে। এত অধিক পরিমাণে গল্প শুনেছিলাম যে এক সময় নিজেই ভূত পেতনিকে দেখা শুরু করলাম এবং আমার জীবনে ঘটে গিয়েছিল অনেক ভয়ঙ্কর কিছু ঘটনা। সে ধরনের একটি ঘটনা আমি আপনাদের সামনে আজ তুলে ধরব। প্রায় ৪০ বছর পরে ঘটনাটি ঘটেছিল, কিন্তু তার শুরু হয়েছিল একেবারে ছোটবেলায়। তো ছোটবেলায় আমরা যে এলাকায় থাকতাম সেখানে চৌধুরী বাড়ি বলে খুব বিখ্যাত একটা বাড়ি ছিল। স্কুল ছুটি হলেই আমরা বিকেলবেলায় ঘুরতে যেতাম সেখানে। আস্তর ঝরা পুরনো বাড়ি, অনেক জায়গায় শ্যাওলা জমে গেছে, দেওয়াল ফেড়ে যেন বেরিয়ে আসতে চাইছিল সে সময়ের ছোট বড় অনেক ধরনের বটগাছ। কয়েক একর জায়গা জুড়ে সে চৌধুরী বাড়ি ছিল, তা কিন্তু এখন আর খেয়াল নেই। তবে বিশাল বাড়ির চারিদিকে ছিল আম, নারিকেল, সুপারি আর নানা জাতের পুরনো অনেক গাছ। আর ছিল চারটি বড় বড় দিঘি। দিঘির ছিল না কোনো কোন কিনারা। দিঘির কালো জল দেখলে সে সময় গা ছমছম করে উঠত ভয়ে। লোকে বলতো দিঘির জলে অনেক রাতে তারা স্বর্ণের নৌকা ভেসে উঠতে দেখেছে, আর কাদের যেন নায়র যেত সে নৌকোয় করে। অনেক লোক দিঘির জলে পড়ে মারা গিয়েছিল, কিন্তু তাদের কোনো লাশ দিঘির জলতে কখনো ভেসে ওঠেনি। বলতো দিঘির জল মানুষকে টেনে নিয়ে যেত। তো সবই ছিল শোনা কথা। চৌধুরী বাড়ির আশেপাশে সে সময় কোনো ঘর বসতি ছিল না। চারটি বাগান পেরিয়ে নিচু মাঠ, তারপর চলে গিয়েছে ফসলের জমি অনেক দূর পর্যন্ত। মানুষজনের কোনো ঘর বসতি বলতে কিছুই ছিল না সেই সময় সেখানে। স্কুল ছুটি হলে আমরা বিকেলবেলায় দল বেঁধে যেতাম সেখানে, বিশাল বিশাল বাগান আর বড় বড় দিঘিগুলো দেখতে। সে সময় সেখানে কোনো লোকজন ছিলেন না, তবে মাঝে মাঝে একজন বয়স্ক লোক দেখতাম, সৌম্য দর্শন এবং শুভ্র দাড়ি চুলওয়ালা, কিন্তু বেশ ভয় উদ্রেককারী ছিল। আর বাগানে চড়ে বেড়াতো চৌধুরীদের অনেক ধরনের গবাদি পশু। লোকের মুখে শুনেছি সে সময় বাড়িতে একজন বয়স্ক মহিলা এবং বয়স্ক স্ত্রী লোক ছিলেন। তারা ছিলেন স্বামী স্ত্রী, আর তাদের বেশ কিছু কাজের লোক ছিলেন। তাদের একজন ছেলে সেই সময়ে বিলেতে পড়তে গিয়েছিলেন। বিকাল গড়িয়ে যখন সূর্য ডুবতে বসত, তখন এক ধরনের রহস্য যেন নেমে আসত চৌধুরী বাড়িতে। মাঝে মাঝে হঠাৎ দিঘির পাড়ে মুহূর্তের জন্য কিছু একটা চোখে পড়তো, আবার হারিয়ে যেত। ভয় পেতাম।
সন্ধ্যের আজান হওয়ার আগেই আমরা বেরিয়ে পড়তাম চৌধুরী বাড়ি থেকে। অল্প দূর যেতেই কাঁসা ঘণ্টার ধ্বনি ভেসে আসত। পিছন ফিরে তাকা দিয়ে অদৃশ্য কিছু একটা যেন আমাদের ডাকত। অনেক দিন অনেকবার সে কাঁসার ঘণ্টা শুনেছি আমরা। ঘরে ফেরা পরেও কানে বাজত। রাতে ঘুমানোর মাঝে সে শব্দের রেশ ধরে কে যেন আমাদের ডাকত। চোখ দুটো মধ্যে আসলেই কানের কাছে কার যেন ফিস ফিস শব্দ শুনতাম। আবার কখনো কখনো মনে হতো রাতে খোলা জানালায় কে যেন দাঁড়িয়ে। ভয় পেয়ে উঠে বসতাম, বাতি জ্বালিয়ে দিতাম, উঠে গিয়ে জানালাটা বন্ধ করতাম। কিন্তু সারা রাত আর কোনো ঘুম আসতো না। পাশের রুমে থালা বাসন নাড়ার শব্দ শুনতাম, আর সারা রাত ছাদের মাঝে কে যেন ধমথম থমথম করে হেঁটে বেড়াতো। এরপর কেটে গেছে অনেকগুলো বছর। স্কুল পেরিয়ে কলেজ, কলেজ পেরিয়ে ইউনিভার্সিটি, তারপর চাকরি। সে এলাকা ছেড়ে আমরা চলে গিয়েছিলাম অনেক দূরে। বয়স 50 পেরিয়ে 60-এর দিকে ছুটছে। একদিন পুরনো বন্ধুদের ডাক পেলাম। বন্ধুরা মিলে ধরল চৌধুরী বাড়িতে যেতে, সেখানে আমাদের এক মিলন মেলা হবে। চৌধুরীরা নাকি সে বাড়িতে এখন আর নেই, অনেক আগেই বাড়ি বিক্রি করে তারা চলে গিয়েছিল। সেখানে কেউ একজন বাড়ি কিনে, জায়গা কিনে একটা পিকনিক স্পট তৈরি করেছিল। তবে চৌধুরী বাড়িতে পিকনিক আমাদের মিলন মেলা হবে শুনে আমি আবার ভয়ে চমকে উঠেছিলাম। বন্ধুদের পীড়াপিড়িতে একদিন আগেই গিয়ে হাজির হয়েছিলাম সেখানে। যখন আমি ঘাটে এসে নামলাম তখন দুপুর 2টো। আশ্চর্যজনকভাবে ঘাট ছিল জনশূন্য। দুপুরের রোদটা কেমন যেন রহস্যময় লাগছিল। সারি সারি নৌকা বাঁধা ঘাটে, কিন্তু কোনো মাঝি নেই, নেই কোনো যাত্রী। এমন সময় এক অদ্ভুত দর্শন লোক ডেকে উঠল,
স্যার, যাবেন?
লোকটার কণ্ঠ এবং চেহারা দেখে শরীরটা কেমন যেন মুছিয়ে উঠেছিল, পুরো শরীর কাটা দিয়ে উঠেছিল। এক অদ্ভুত দর্শনের লোক। অনিচ্ছা সত্ত্বেও তার নৌকে উঠে বসলাম। নৌকা চলা শুরু করলো। আমি ওপারে তাকিয়ে আছি। লোকটার দিকে তাকাতে বা কথা বলতে ইচ্ছে করছিল না। এমন কর্কশ দর্শনের লোক আর তেমনি কর্কশ কণ্ঠে লোকের সাথে কথা বলতে আমার খুব একটা ইচ্ছে হচ্ছিল না। অবাক হয়ে ভাবছিলাম, এই ভর দুপুরে ঘাটের লোকজন গেল কোথায়? কাউকে তো দেখছিলাম না। আর এই লোক হঠাৎ কোত্থেকে আসলো? আর এমন আজব দেখতে কেন? কিছুক্ষণ পর খেয়াল করলাম নৌকা চলছে, তবে কোনো শব্দ নেই। নদীতে ছোট ছোট ঢেউ থাকলেও নৌকার মাঝে কোনো দোলনি নেই। কেমন এক অবাক হবার মতো ঘটনা, তাই নয়?
নৌকা অন্য তীরে ভিড়তে নেমে পড়লাম। এপারও কোনো লোকজন নেই। আমি মানিব্যাগ হতে টাকা বের করে এগিয়ে দিতেই দেখি নৌকা লোকশূন্য, মাঝি কোথাও নেই। শরীরটা আবারও কাটা দিয়ে উঠল। পেটের ভিতরটা কেমন যেন মুচড়িয়ে উঠল। কি করব বুঝতে পারছিলাম না। শুধু চেষ্টা করছিলাম ভয় যেন আমাকে গ্রাস করে না ফেলে। তবুও পা দুটো যেন চলছিল না। হঠাৎ মনে হলো ভূত বা কোনো অশরীরীর খপ্পরে পড়ি নাই তো। ঘাটের সিঁড়ি বেয়ে ওপরে উঠে এলাম রিকশার জন্য। দেখলাম একজন বয়স্ক লোক একটা রিকশা নিয়ে দাঁড়িয়ে আছে। চৌধুরী বাড়ি যাবে কিনা জিজ্ঞেস করতেই বলল,
উঠুন, আপনার জন্যই আমি আজকে এখানে এসেছি।
চমকে উঠলাম, রিকশায় চড়লাম। লোকটা ধীরে ধীরে রিকশা চালানো শুরু করলো। জিজ্ঞেস করলাম, ঘাটে লোক নেই কেন? রিকশাওয়ালারা কোথায়? বলল,
আজ আপনার জন্যই ঘাট খোলা, আপনাকেই নিতে এসেছি।
কথা বলতে গিয়ে কথাগুলো যেমন কণ্ঠে থেমে যাচ্ছিল, মুখ খুলতে চাচ্ছিল না। রিকশা চলছে, কোনো শব্দ নেই। রাস্তা দুধার হতে অদৃশ্য কিছু চোখ যেন আমার দিকে তাকিয়ে আছে। কাদের নিঃশ্বাস যেন আমার ঘাড়ে এসে পড়ছিল। চৌধুরী বাড়িতে যখন এসে পৌঁছালাম তখন সন্ধ্যা ছুঁই ছুঁই। লোকটাকে ভাড়া মেটাতে গিয়ে দেখি, আরে এ যে সেই নৌকার মাঝি। মানি ব্যাগ থেকে টাকা বের করে দিতে গিয়ে রিকশা সহ লোকটা উধাও। আমার ভাই ভালো লাগছিল না। তবু চৌধুরী বাড়ি গেটে নক করলাম। একজন লোক এসে মুচকি হেঁটে গেট খুলে দিল, বলল, আসুন। ভিতরে গিয়ে বন্ধুদের ডাকলাম। দোতলা থেকে তারা নেমে আসলো। বহুদিন পরে বন্ধুদের সাথে দেখা হওয়াতে সবাইকে জড়িয়ে ধরেছিলাম। আমি বললাম, প্রথমে আমি গোসল করব, নামাজ পড়ব, তারপর তোদের সাথে বসে আড্ডা দেব। এরপর নামাজ শেষ করে নাস্তা করে বন্ধুদের সাথে বসে আড্ডা দিচ্ছিলাম। কিন্তু তাদের সবার চেহারায় কেমন যেন এক অদ্ভুত দৃষ্টি, সবাইকে কেন যেন মাঝে মাঝে অচেনা মনে হচ্ছিল। এশার নামাজ শেষে রাত্রির খাবার খেলাম। তারপর বন্ধু থেকে বিদায় নিয়ে আমি আমার রুমে চলে আসলাম। রুমে একটু বিছানায় একটু হেলান দিতেই চোখ দুটো বুঁদে আসলো। অনেক রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। কানে আসলো ঠক ঠক শব্দ। বাতি জ্বালিয়ে দিলাম, কিন্তু ঘরে কোনো শব্দ পাচ্ছিলাম না, আর কোনো কিছুই দেখছিলাম না। এরপর আবার বাতি নিভিয়ে আমি শুয়ে পড়লাম। অনেক রাত্রে একটা গান কানের মাঝে এসে বেঁধল। খুব করুণ সুরে কে যেন গান গাইছিল। আমি উঠে বসলাম, কিন্তু খেয়াল করলাম অন্ধকারের মাঝে আমার চাদর যেন কে যেন টেনে নিয়ে যাচ্ছে।
আর কেমন যেন একটা সুগন্ধি আমার নাকে এসে লাগলো। কিন্তু আমি অবচেতন মনে হাঁটা শুরু করলাম, দরজা খুললাম, কে যেন আমাকে নিয়ে যাচ্ছিল সে গানের দিকে। অনেকক্ষণ চলার পর নুপুরের শব্দ পেলাম। গানটা যেন আরো বিষাদময় হয়ে উঠছিল। কে যেন আমাকে সেদিকে নিয়ে যাচ্ছে। একটা ঘর থেকে মৃদু আলো বেরিয়ে আসছিল, গানটাও আসছিল সেদিক থেকে। ঘরের দরজা খোলা থাকাতে সহজেই ঢুকে গিয়েছিলাম ভিতরে। ঘরে ঢুকে দেখি শুভ্র বাসনা এক অপূর্ব সুন্দরী নারী হাতে এসরাজ নিয়ে বসে আছে আর গান গাচ্ছে। দুর্বোধ্য এক ভাষায় সে গান। আমি কাছে যেতে ঘর উধাও হয়ে গেল, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। আমার কাঁধে কাঁধে যেন নিঃশ্বাস পড়ছিল। নুপুরের শব্দ শুনছিলাম, আর সেটা যেন আস্তে আস্তে কাছে চলে আসছিল। কেউ একজন আমাকে ধাক্কা মারল, আমি পড়ে গেলাম। অন্ধকারে ভয় চিৎকার মারলাম, কিন্তু কণ্ঠ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না। কে যেন আমার গলা চেপে ধরছিল। এবার আমি হাত পা ছুটতে চেষ্টা করলাম, কিন্তু হাত পাও ছুটছিল না। অনেকক্ষণ পর কাছাকাছি আলো দেখতে পেলাম, কারা যেন আমাকে নাম ধরে ডাকছে। জোরে কয়েকবার ধাক্কা দেওয়াতে সম্বিত ফিরে পেলাম। শরীর হালকা বোধ করতে লাগলাম। আদো আলোয় নিজেকে আবিষ্কার করলাম এক ভাঙাচোরা মন্দিরের ভিতরে। পুরো মন্দিরটা পুরনো বট গাছ দিয়ে ছায়া। কি করে যে ভিতরে ঢুকলাম আমি নিজেও বুঝতে পারছিলাম না। কিছুক্ষণ পর আজানের শব্দ হওয়াতে সব কিছু নর্মাল হয়ে আসা শুরু করলো। ভোরের আলো ফোটা শুরু করলে অনেক কষ্ট করে মন্দির থেকে বেরিয়ে আসলাম। তারপর হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে এক সময় মনে হলো আশেপাশে কোনো কিছুই আমি চিনছিলাম না। বড় রাস্তায় গিয়ে মাথা ঘুরিয়ে পড়ে গেলাম। তারপর যখন জ্ঞান ফিরল তখন নিজেকে আবিষ্কার করলাম ঘরের ভিতরে। কি করে যে আমি ঘরে ফিরলাম আমি নিজেও জানি না। বলে রাখা ভালো, সে সময় ব্যাচেলার থাকতাম একটা বাসায়। আজ এত বছর পরে এ ঘটনা আমার জীবনে আমাকে এখনও নাড়া দেয়। দর্শকগণ, আজ এ পর্যন্ত থাকুক। ভবিষ্যতে আরও অনেক ভয়ঙ্কর ঘটনা শোনার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।